অসম সর্বশিক্ষার অধীনে কর্মরত প্যারা শিক্ষকদের চাকরি স্থায়ীকরণের দাবি উঠেছে। প্যারা শিক্ষকরা দীর্ঘদিন ধরে শিক্ষকতার দায়িত্ব ও কর্তব্য পালন করে এলেও আজ অবধি তাদের চাকরি স্থায়ীকরণ করা হয়নি। ইদানিংকালে বহু টেট শিক্ষকদের চাকরি স্থায়ীকরণ করা হয়েছে, কিন্তু প্যারা শিক্ষকদের চাকরি স্থায়ীকরণের কোনো রাজনৈতিক নেতা বা সরকার এগিয়ে আসেনি। এই দাবি নিয়ে একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, রাজ্যের শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেও কোনো লাভ হয়নি। আসামে টেট শিক্ষকদের নিযুক্তি চালু হওয়ার আগে থেকে বেহাল শিক্ষা ব্যবস্থার হাল ধরে আসছেন প্যারা শিক্ষকরা। তবুও তাদের চাকরি স্থায়ীকরণের কোনো সুখানুভূতি বা বিবেচনা করেননি রাজ্য সরকার। মঙ্গলবার বরাক উপত্যকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্যারা শিক্ষকদের একটি সভা অনুষ্ঠিত হয় পাঁচগ্রামে। সভায় বিভিন্ন বক্তা তাদের চাকরি স্থায়ীকরণের সপক্ষে যুক্তি তুলে ধরে বক্তব্য রাখেন। ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে বিভিন্ন প্রস্তাব গ্রহণ করেন। এ নিয়ে শেষমেশ তাদের দাবি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দরবারে আরেকবার হাজির হবেন। আজকের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাবুল আহমেদ মজুমদার, সত্যম পুরকায়স্থ, শাহজাহান উদ্দিন তালুকদার, নবকুমার শর্মা, রিয়াজ উদ্দিন চৌধুরী, মঞ্জুর আহমেদ, মোহাম্মদ আলী, শফিন আহমেদ সহ অন্যান্যরা।
উদ্দেশ্য হলো আমাদের, আমরা বিগত দিনে যে বা যারা শিক্ষক এবং শিক্ষিকা যারা আমরা সর্বশিক্ষার আন্ডারে বিভিন্ন কম্পোনেন্টে ইবি, সিবি, এসএসকে, শিক্ষামিত্র আমরা বিভিন্ন কম্পোনেন্টের মাধ্যমে কাজ করে এসেছিলাম। কিন্তু আমাদের দাবি এটাই ছিল যে পরবর্তীতে যাহাতে সরকার আমাদের চাকরিটা মানে পার্মানেন্ট করে, কিন্তু আমাদের চাকরিটা পার্মানেন্ট না করার জন্য আমরা বিভিন্ন সময় সরকারের দাবি জানিয়েছি, আমরা দাবিটা ন্যায্য পাই নাই, যার জন্য আমরা বিভিন্ন সময় আমরা গুয়াহাটি হাইকোর্ট পর্যন্ত গিয়েছিলাম। গুয়াহাটি হাইকোর্ট থেকে যদি একটা অর্ডার এসেছিলো, কিন্তু সরকার সেই অর্ডারকে তেমন পাত্তা দেয়নি, যার জন্য আমরা আজকে বরাকভ্যালি তিনও ডিস্ট্রিক্ট নিয়ে আজকে আমরা পাঁচগ্রামে একটা মিটিং করেছি। মিটিংয়ের মাধ্যমে আমাদের ভবিষ্যতে আমরা কী কী করণীয় বা আমরা কী কী সিদ্ধান্ত নিতে পারি সেটা নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং আলোচনার মাধ্যমে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছি। নিশ্চয় আপনারা আগামী পনেরো দশ দিনের মধ্যে আমাদের নেক্সট পর্যায়ে আমরা কোথায় চলে গেছি আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
বর্তমানে বর্তমানে আপনাদের দাবি কি কি রয়েছে?
বর্তমানে আমাদের দাবি যাহাতে আমাদের অল আসামের যেসব মানে এসএসের আন্ডারে বিগত দিনে কাজ করে এসেছিল তাদের জবটা যাহাতে পার্মানেন্ট হয়, যদিও প্যারা টিচার্স হোক নতুবা টিচার হিসাবে হোক নতুবা আদার্স যে কোনো একটা সরকারি আচরণের মাধ্যমে যদি আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে আমরা এখানে স্যাটিসফাইড।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।